আমরা আজকে পিঠে করছি, পিঠে এই যে পিঠে ভাজা হচ্ছে, এই যে এতগুলো পিঠে হলো। আমি উঠাচ্ছি, আমি দাও। এভাবে তেলগুলো ঝরাতে লাগে, তারপর এটা এখানে রাখতে লাগে। আর এদিকে দেখো পিঠের যে চালটা আছে, চালটা গুঁড়ো করে গুড় দিয়ে মেখে তারপরে অনেকটা সময় মিক্স করতে লাগে। এখানে আবার আদা দিতে লাগে, তারপর এভাবে সাদা তেলের মধ্যে দিতে লাগে। আর হচ্ছে গুড়টা কিন্তু, গুড়টা কি করতে লাগে, গুড়টা এই পিঠেটা কেমন হয়ে গেছে দেখো,
এটা আমার বন্ধুদের জন্য।
সেই সেই ইসে হয়ে গেছে। আর সেই তেলটা গরম হয়ে গেছে, এবার উঠাবো আমি।
আর এটাতে ইয়ে খাওয়ানো।
আর এই পিঠেটা দেখো সব থেকে ভালো হয়েছে, এই পিঠেটা সেই হয়েছে, এই পিঠেটা দেখো। আর এই যে পিঠে হচ্ছে গুড় দিয়ে মেশানো, চালের গুঁড়ো আর গুড় আর আদা এখানে দিয়ে মেশানো। আর দিদি ভাজবে, আর আমি উঠাবো। আর একজন খেতে চলে আসছে, মুখারি সরি মুখে সুপারি নিয়ে খেতে চলে আসছে। দেখো টেস্টি, ভালো হয়েছে। আমি করছি ভালো হবে না তাই কখনো হয়। দেখতে হবে তো কে করছে।
আমি সত্য।
আমসত্ত্বটা দেখতে সেই লাগছে না? হ্যাঁ, না খেয়ে বলতেছে। আমার মা ওই আমসত্ত্ব এখনো খাচ্ছে। হ্যাঁ, চাটনি করে করে। না, চাটনিটা মনে হচ্ছে সত্যিকারের আমসত্ত্ব। অনেকগুলো চিনি দিচ্ছে, একটু আমটা টক ছিল তো, তাও টকটা ওগুলো ওইভাবে চাটনি করে খাওয়ার জন্য ঠিক আছে। আমি বললাম কেউ করতে পারে না এটা, আমি ছাড়া দিদিও উঠাইতে পারতেছে না, একমাত্র আমি উঠাইতে পারতেছি।
অপমান অপমান।
তো আজকে হচ্ছে ব্লগ, এটা আমাদের পিঠের ব্লগ। এটা হচ্ছে মালপোয়া, মালপোয়া। আর আমরা হচ্ছে বাঙালিরা যারা আছি, এটা হচ্ছে মালপোয়া খাই বেশি। এটা ফুলবে, এই যে কি সুন্দর করে ফুলে গেল, দেখছো পিঠেটা? যদি কেউ এই পিঠে ভাজতে না পারো আমার কাছে চলে আসবা, আমি শিখাই দেবো। মালপোয়া এত ফুলছে, মানে ব্যাঙের মতো করে উল্টে যাচ্ছে। এই যে দেখো কি ফুলছে, সত্যি ফুলছে কিনা
হ্যাঁ সত্যি ফুলছে। ওটা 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 হয়ে গেছে, লাল হবে।
হয়ে গেছে না? এটা ছোট হয়ে গেছে। এই যে এভাবে ঝরাইয়ে তারপর এদিকে আমাদের পিঠের ব্লগ আজকে। অনেকদিন থেকে আর সেই পৌষ মাসের শেষের দিকের থেকে পিঠে শুরু হয়েছে। এতদিন ব্লগ করিনি, অনেকগুলো পিঠে খেয়েছি, তো আজকে ব্লগ করছি, একদম ধামাকা ব্লগ, পিঠের ব্লগ। এই পিঠেটা সেই ফুলছে, দেখো একবার, জাস্ট ওয়াও।
এটা আমার দিদি জয়শ্রী করছে।
আমার দিদি জয়শ্রী করছে, আমাকে বলে দিল, তারপর বললাম, কিন্তু এটা আমি করছি, ও মিথ্যা কথা বলছে।
হুম
এই যে পিঠে চারটা পিঠে নিলাম, ব্যাস।
হুম
কেমন ভালো,
সেই টেস্টি।
একদম পারফেক্ট। এটা হচ্ছে অনেকটা গরম।
আরেকজন
গরম, প্রচুর গরম। আর এই এই পিঠেটা আমি খাচ্ছি, অনেকটা গরম, দেখো কি সুন্দর হয়েছে।
আর
এই যে দেখো কি সুন্দর হয়েছে পিঠেটা। আর হচ্ছে এই পিঠেগুলা মালপোয়া পিঠে বাসি হলে বেশি ভালো লাগে এগুলা। তো হচ্ছে দুটো খাবো, দুটো রেখে দিব, কালকে খাবো।
আরেকজনকে দেখাই।
আর হচ্ছে কি যেন বলতে চাইলাম, আর এই পিঠেগুলো মালপোয়া পিঠেগুলো বাসি হলে বেশি ভালো লাগে, তারপরের দিন খেতে আবার বেশি ভালো লাগে। রাত্রে করো পিঠেগুলো, তারপরের দিন করো, মানে তারপরের দিন খাও, অনেকটা ভালো লাগে। তো এখন খাই, টাটা।